ভালোবাসা, ভালোবাসা বোঝা যায় তার ব্যবহারে, ভালোবাসা বোঝা যায় আমার প্রতি তার মনোযোগে, ভালোবাসা বোঝা যায় আমার কপালে ছোট না বড় টিপ পরানোর নজরে, আমার সম্মানকে সবার সামনে বজায় রাখার কায়দায় বোঝা যায় তার অন্তরের ভালোবাসা। শরীর খারাপ হলে আমার পাশে থাকার অনুভূতি বুঝিয়ে দেয় ভালোবাসা। ঘুম থেকে উঠলে আমার পছন্দের মিষ্টি ছাড়া লিকার চা যখন বেডে দেয়, তাতে জড়িয়ে থাকে অফুরন্ত ভালোবাসা। আমাদের বয়সের সাথে সাথে দুজন দুজনকে অভ্যেসের সাথে পরিবর্তন হওয়াকে বলে ভালোবাসা। আসলে ভালোবাসা বোঝা যায়, বলা যায় না। যার কাছে আছে তো আছে, যার কাছে নেই তার কিছুই নেই। কলমে ও কণ্ঠে মৌসুমী।